কোনো আশঙ্কা নেই। প্রশ্ন করেছেন, শেখ, আমি দুর্ভাগ্যবশত একটি বেদাতি এলাকায় থাকি, এখানের একটি মসজিদে নামাজ পড়ে থাকি। একদিন এশার নামাজ পড়ার পর মসজিদের ইমাম, খতিব সহ প্রায় সকল মুসল্লি আমাকে রাফুল ইয়াদাইন ও জোরা আমিন বলা বিষয়ে প্রশ্নবিদ্ধ করে। জি, তারা আমাকে বলে যে রসুল সাল্লাহ সাল্লাম মদিনাতে হিজরতের পর রফুল ইয়াদাইন করেননি। আমি তাদের আপনাদের মতো কিছু শেখ ও সৌদি আরবের কিছু ইমামদের রফুল ইয়াদাইন করার কথা বললাম, কিন্তু তিনি হিজরতের কথা বলে আমাকে চুপ করিয়ে দিলেন। তাই আমি সঠিক মাসালাটি জানতে চাচ্ছি। রসুলুল্লাহ সাল্লাহ আলী আসলাম রফায়দান করেছেন সারা জীবন। জি, শুধু মক্কাই করেছেন এই যে দাবি করেছে তারা, তারা আপনাকে গায়ের জোরে সেটা বুঝাইতে চেয়েছে। দল ভারী তাদের, জবানে জোর রয়েছে, জি হ্যাঁ, মসজিদ তাদের দখলে রয়েছে। এ গায়ের জোরে তারা কি না করছে, তারা সীমালঙ্ঘন করে যাচ্ছে এবং বহু সুন্নতের তারা শত্রুতা করছে। আল্লাহ রব্বুল আলমী তাদের হেদায়েত নসিব করেন এবং তাদের অনিষ্ট থেকে কোরআন সুন্নাহর অনুসারী ভাই বোনদের হেফাজত করেন। কোরআন সুন্নাহর মসজিদ, মাদ্রাসা যেগুলি রয়েছে সেগুলির হেফাজত করেন তাদের অনিষ্ট থেকে। আল্লাহ রব্বুল আলম তাদের অনিষ্ট দিয়ে তাদেরকে ক্ষতিগ্রস্ত করেন, তাদের অনিষ্ট, তাদের সার তাদের দিকে ফিরিয়ে দেন। রসুলুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম শুধু মক্কায় রফুল ইয়াদাইন করেছেন আর মদিনা এসে ছেড়ে দিয়েছেন, যে দাবি করেছে তাকে দলিল পেশ করতে হয়, এমন কোনো দলিল নাই, মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা বলে ধোকাবাজি করেছে আপনার সাথে। বা রসুলুল্লাহ সারা জীবন রফুল ইয়াদাইন করেছেন এমন একটি হাদিস রয়েছে। জি, আর সবগুলি সহি হাদিস রফুল ইয়াদাইন হাদিস রয়েছে। এক দুটি হাদিস যে রয়েছে একবার শুধু রফুল ইয়াদাইন তাকবীর তাহরিমার সময়, সেই দুটি হাদিসই হচ্ছে জয়ীফ, সহি নয়। জি, এর সাথে আরও বলে দেওয়া ভালো হবে, হানাফি বড় বড় অনেক মুহাদ্দিসগণ তারা রফুল ইয়াদাইনকে বলেছেন যে রফুল ইয়াদাইন সুন্নাত, এটি মানসুখ নয়। আল্লামা সিন্দি রহমতুল্লাহ আলাই সুনান ইবনে মাজা আর সুনান নাসাই টিকা লিখেছেন হাসিয়া, দেওবন্দি ছাপা যে নাসাই এবং ইবনে মাজা রয়েছে সেগুলি হাসিয়া তার রয়েছে। তিনি বলেছেন নাসাইর হাসিয়াতে রয়েছে এই বাক্যটি, আমরা ছাত্র জীবনে সেটা পড়েছি। তিনি বলেছেন যে রফুল ইয়াদাইন হচ্ছে সুন্নাহ, রফুল ইয়াদাইন হচ্ছে সুন্নাহ, ওয়া দাওয়ান নাসখে বাতিলুন, আর মানসুখ হওয়ার যে দাবি করছে হানফিরা যে রফুল ইয়াদাইন রহিত হয়ে গেছে, এটি বাতিল কথা, এটি বাতিল। জি, আল্লামা শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, হ্যাঁ, হুজ্জাতুল্লাহ বালেগায়, যেটি দাওরে হাদিসে দেওবন্দি মাদ্রাসায়, বেরেলভি মাদ্রাসায়, আহলে হাদিস মাদ্রাসায় পড়ানো হয়, তাতে বলেছে ওয়াল্লাযী ইয়ারফা আহাব্বু ইলাইয়া মিম্মান লা ইয়ারফা, যারা রফুল ইয়াদাইন করে তারা আমার কাছে অধিক প্রিয় যারা রফুল ইয়াদাইন করে না তাদের তুলনায়। কারণ লে আন্না আহাদিস আর রফ এ আকসারু ওয়া আসবাতু, কারণ রফুল ইয়াদাইন হাদিসগুলি সবচাইতে সংখ্যায় বেশি এবং সবচাইতে বলিষ্ঠ, শক্তিশালী। আর শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ এমন একজন মুহাদ্দিস যাকে শ্রদ্ধা করে আহলে হাদিস ওলামারা, দেওবন্দি ওলামারা, এমনকি বেরেলভি ওলামারাও। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে, তাদের যারা কোরআন অনুসারী মুহাদ্দিস, তাদের অনুসরণের তৌফিক দান করেন এবং অন্ধ অনুসরণ এবং জেহালাত অজ্ঞতা থেকে তাদেরকে মুক্তি দান করেন।